সময় তো দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আছি দিন মাহমুদ সোহাগ, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজকে সঙ্গে নিয়ে। চায়না খড়-ঘাস কাটা মেশিন, এটার নাম হলো ওয়ান টন কনভেয়ার। কনভেয়ার বলতে এখানে লিফট, এখানে বেল্ট আছে, অনেকে আবার এটাকে লিফট বলে। এখানে খড়গুলো রাখলে বা ঘাস খড় যাই রাখেন অটোমেটিকলি টেনে সামনের দিকে দিয়ে নিয়ে কেটে বের করে দিবে। বর্তমানে সবচেয়ে আপডেট একটি মেশিন। মেশিনটা একটু বর্ণনা দেই, খুবই হ্যাভি এবং খুবই সুন্দর একটি মেশিন। নিচের চ্যাসিসগুলা দুই বাই দুই অ্যাঙ্গেলের অনেক হ্যাভি, বডিটা অনেক হ্যাভি একটি মেশিন। এটা হইতেছে দেখেন ওয়ান টন, খেয়াল করুন এখানে ওয়ান টন লেখা আছে। আর এই যে এখানে মোটরটা প্রয়োজন পড়ে মূলত সাড়ে তিন ঘোড়া, three point four S P, hundred percent copper তো অবশ্যই। আর এটা একটি বড় মোটরের প্রয়োজন পড়ে। আর অবশ্যই এটা ডিজিটাল মোটর, আমরা ডিজিটাল মোটর দিয়ে থাকি। আঠাশশো আরপিএম দুই হাজার চব্বিশের এটা আসছে। এটা চারটা ব্লেড তো অবশ্যই থাকবে। পাশাপাশি দেখেন এটা সাতাত্তর কেজি, আর এটা এক হাজার থেকে পনেরোশো কেজি কর কাটবে। আমি একটু দেখাচ্ছি, একটু ভিতরে আমি খুলে দেখাচ্ছি, অনেক মজবুত। একে খেয়াল করুন, অনেক হেভি একটা মেশিন। এই দেখেন এখানে কিন্তু ব্লেডগুলো হইতেছে আপনার ফাইবার ব্লেড, এগুলো যথেষ্ট মোটা। সাধারণ ব্লেডগুলো চিকন থাকে, আর আমাদের এই ব্লেডগুলো দেখেন অনেক মোটা ব্লেড। কাউন্টার ব্লেডটাও কিন্তু যথেষ্ট প্রস্থ। এই যে ডালগুলো, ডালগুলো অনেক হেভি এবং মোটা। এই শেপটা দেখেন, শেপগুলা মোটা শেপ, চব্বিশ মিলিমিটার শেপ এখানে দেওয়া আছে। আর এখানে দেখেন এই যে আপনার পুলিটা হান্ড্রেড পার্সেন্ট দশ ইঞ্চি মোটা পুলি। আর এটার প্রিমিয়ামটা, প্রিমিয়ামটা আমি আপনারা দেখে থাকবেন, প্রিমিয়ামটা মোটা প্রিমিয়াম, অনেক হেভি প্রিমিয়াম। প্রিমিয়ামের একটা বৈশিষ্ট্য আমি আপনাকে বলে থাকি, প্রিমিয়ামটা সম্পূর্ণ স্টিল প্রিমিয়াম। মোটরের বৈশিষ্ট্যটা দেখি, এখানে মিটারের সংখ্যাগুলো উঠবে একশো আশি থেকে দুইশো বিশ, আর এটা দুইশো বিশ ভোল্টে চলবে। এটা অটো মোটর, মোটরটা সাড়ে তিন ঘোড়া, বড় বডি মোটর। এটা যদি মনে করেন যে আপনার বেল ছাড়া নেবেন, তো আপনার বেল ছাড়াও দিতে পারবো। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, তো আমাদের প্রতিষ্ঠানটা হইতেছে মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগঞ্জ, জেলা সদর। আমাদের কাছে আরও অ্যাভেলেবল মেশিন আছে। আমরা সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। অনলাইন নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর অফলাইন নিলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আমাদের কাছে অ্যাভেলেবল মেশিন আপনারা নিতে পারবেন। হ্যাঁ, চাইনিজ বলেন, ইন্ডিয়ান বলেন, এছাড়া বেকারত্ব গুছানোর জন্য আপনারা অনেক ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না, আজ এ পর্যন্তই।
যদি আপনারা মেশিনগুলো সংগ্রহ করতে চান কিংবা মেশিনটি সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আজ এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি দিন মাহমুদ সোহাগ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্বালাই নাকি?